আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা বিশেষ রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে গরুর কালা ভুনা। তো এটার জন্য আমরা এইভাবে কিউব করে মাংস কেটে নিয়েছি, একটু বড় সাইজ হবে, আপনারা মাংসটা দেখে নেন। তো এটা একটা রিকোয়েস্টেড রেসিপি ছিল, তো আমরা আজকে সেই রিকোয়েস্টেড রেসিপিটা নিয়েই চলে আসলাম। আমি এখানে তিন টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটাও একই পরিমাণে। আমি একটু মশলাগুলো বেশি বেশি পরিমাণে দিব, দিয়ে আমি খুব ভালো মতো মেখে নিব আগে আদা রসুনটা। হলুদ গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচের মতো, মরিচ গুঁড়াটা একটু বেশি দিব আমি, তিন চা চামচের মতো। কেউ ঝাল কম চাইলে আপনারা আরো কমাই দিতে পারেন। ধনিয়া গুঁড়া দিব দুই চা চামচের মতো। কালা ভুনায় মশলাটা একটু বেশি যাবে। তারপরে আমি জিরা গুঁড়া প্রথমে আমি এক চা চামচের মতো দিব, পরে আমি আবার অ্যাড করব। প্রথমে অল্প দিয়ে নিলাম। তারপরে এখানে হচ্ছে জয়ফল আর জয়ত্রী বাটা, এটা একসাথে বেটে নিয়েছি পাটায় পিষে। তো এখানে হচ্ছে দুই চা চামচের মতো আছে, আমি পুরাটা দিয়ে দিব। আচ্ছা, এখন দিয়ে দিব আমি হচ্ছে এক চা চামচের মতো রাঁধুনি গুঁড়া। এটা আপনারা যে কোনো জায়গায় খুব সহজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মুদির দোকানে বা যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে। তো আমি এটা গুঁড়া করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম দুই চা চামচের মতো। এখন সবগুলো মশলা আমি একসাথে মাংসের সঙ্গে মেখে নিব খুব ভালো মতো। তো আমি একদম লাস্ট পর্যায়ে মাখানোর লাস্ট পর্যায়ে আমি হচ্ছি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল অ্যাড করে দিলাম। দিয়ে আমি এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। এখনই কালারটা খুব সুন্দর আসছে না? হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার চলে আসছে অলরেডি কালা ভুনার। তো এটা আমরা কিছুক্ষণ এইভাবে রেখে ম্যারিনেট করে খুব সুন্দর করে রেখে দিব। আমি লবণ দিয়ে দিলাম। আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব এখানে, এই জন্য আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করা শেষ, এখন আমি এটা উঠায় ফেলবো। আর পেঁয়াজ বেরেস্তার যে তেলটা আছে, আমি এই তেলটা কিন্তু ব্যবহার করব মাংসটা রান্নার সময়। আমি এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, কালো এলাচ, তারপরে হচ্ছে নর্মাল এলাচ, তেজপাতা আর দারচিনি। তো আমি তেলের মধ্যে সব আস্ত গরম মশলাগুলো দিয়ে দিলাম। আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম।
আমরা মাংসটা দিয়ে দিচ্ছি।
তুমি মেরিনেট করে কতক্ষণ সময় রেখেছো মাংসটা?
এটা এক ঘন্টার মতো। কেউ যদি চাইলে আর একটু বেশিও রাখতে পারেন, যত রাখবেন তত ভালো, তবে আমি এক ঘন্টার মতো রেখে দিয়েছি। এখানে আমাদের টোটাল মাংসের পরিমাণ দুই কেজির মতো। আমি এখানে হাফ কাপের মতো টক দই দিয়ে দিলাম।
এটার মধ্যে তো কোনো পানি যাবে না, তাই না?
না, এখন আপাতত আমি কোনো পানি দিব না, কিন্তু আমি কিছুক্ষণ কষানোর পরে যদি দেখি যে এখানে পানি প্রয়োজন আছে তাইলে আমি অল্প দিব, তবে এটা তেলে তেলে পুরাটা রান্না হবে।
একদম।
আমি এটা দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আচ্ছা, দশ মিনিট পর আমরা দেখি আমাদের মাংসের অবস্থাটা কি। হ্যাঁ, মোটামুটি পানি ছেড়ে দিছে, এখনই খুব সুন্দর একটা কালার আসছে। আমি এটা আরো পনেরো মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখি আমাদের পনেরো মিনিট পরে কি অবস্থা। অনেক পানি উঠেছে মাংসের মধ্যে। আমি এখানে এক মোট কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিব। আমি এখন আবার এটা বিশ মিনিটের জন্য ঢেকে দিব। আমরা প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করার পরে দেখি এখন কি অবস্থা। এখনই অনেকখানি কালার চলে আসছে না, এক্সট্রা কোনো পানি এখনো ব্যবহার করি নাই। মাংস থেকে যে পানিটা উঠছে আমরা ওই পানিটা দিয়েই এটা এই অবস্থায় একদম অল্প আছে, লো মিডিয়াম আছে আমরা কুক করেছি। এটা অলরেডি আপনার এক ঘন্টার মতো রান্না হয়েছে না, টোটাল আমরা এক ঘন্টার মতো রান্না করেছি।
হ্যাঁ, আরো এক ঘন্টা তো করতে হবে, তাই না?
হ্যাঁ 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 এই পর্যায়ে কিছু মশলা আরো অ্যাড করব। সেটা হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে গরম মশলার গুঁড়া।
গরম মশলার গুঁড়াটা দিব আমি দেড় চা চামচের মতো। তারপরে হচ্ছে জিরার গুঁড়া আমি আরো এক চা চামচের মতো আমি জিরার গুঁড়া অ্যাড করে দিব। আর রাঁধুনিটা আমি প্রথমে একটু কম দিয়েছিলাম এক চা চামচের মতো, এখন এই পর্যায়ে আমি আরো এক চা চামচের মতো অ্যাড করে দিব। দিয়ে আমি খুব ভালো মতো নাড়বো, এটার কারণেও কিছুটা কালার আর একটু কালো হয়ে যাবে। এখানে আমি বেরেস্তা করে রেখেছিলাম, প্রথমে দেখিয়েছিলাম আমি, এখন এটা দিয়ে দিলাম। আমি একটু হাত দিয়ে চেপে ডলে আমি বেরেস্তা অ্যাড করে দিলাম। আমাদের কালা ভুনাটা কিন্তু একদম হয়ে গেছে, একদম দেখো কালার চলে আসছে, খুবই সুন্দর একটা কালার আসছে। তা আমরা এখন এটাকে বাগার দিব। আমরা এখানে ফোড়ন বা বাগারের জন্য আমি সরিষার তেল দিয়ে দিব। আমি সরিষার তেল এখানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে নিলাম। তো আমি এখানে হচ্ছে এক কাপের মতো পেঁয়াজ, বড় বড় চারটা পেঁয়াজ একটু বড় করে কেটে নিয়েছি। আমি এখন একটা মতো বড় রসুন, ওইটা একটু মোটা করে কেটে আমি দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে একসাথে দুইটা ভাজা হবে। আমরা সাত আটটার মতো শুকনা মরিচ দিয়ে দিলাম। এটাও খুব ভালো মতো পেঁয়াজ আর রসুনের সাথে একসাথে আমি ভেজে নিব। আমাদের বাগারটা কিন্তু রেডি। আমরা এখন এটা হচ্ছে মাংসের মধ্যে ঢেলে দিব। আর একদম লাস্টে আমরা যা যা দেওয়ার একসাথে দিয়ে কিন্তু আমরা আর পাঁচ থেকে দশ মিনিটের মতো মাংসটা হলে আমাদের কিন্তু কালা ভুনা একদম রেডি। সো চলেন আমরা এটা এখন মাংসের মধ্যে দিয়ে দিই। দেখো আমাদের কালা ভুনাটা একদম পুরো পারফেক্টলি কালার চলে আসছে।
ওয়াও, লোভনীয়, তাই না?
হ্যাঁ, এখন হচ্ছে আমি এই যে বাগারটা ঢেলে দিলাম। আমরা একদম লাস্ট পর্যায়ে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ আর যে বেরেস্তা ছিল ওখান থেকে এক মুঠ বেরেস্তা আমরা একদম লাস্টে দিয়ে দিলাম। দিয়ে আমরা যা সেটা নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রেখে আমরা নামাই ফেলবো। আমাদের কালা ভুনাটা একদম রেডি। আমরা এটা এখন নামাই ফেলবো। চুলাটা বন্ধ করে দেই। এই যে একদম পারফেক্টলি ডান আমাদের কালা ভুনাটা। আমরা এখন এটা সার্ভ করে দেখাচ্ছি।